সবাইকে জানাই অষ্টমীর ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সবাই তো অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছেন, আমরাও সবাই রেডি হয়ে গেছি। এইদিকে আমাদের সবাই পুষ্পাঞ্জলি দেবে বলে মায়ের কাছে উপস্থিত। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা টুকটাক কিছু ফটো তুলে নিয়ে চলে গেছিলাম দুপুরে খাওয়ার খেতে। আমি তো আগেই বলেছি আমরা সবাই মিলে পুজো কদিন একসাথে খাওয়া দাওয়া করি। তো এই ছিল আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। আমাদের বাড়িতে প্রতি বছর অষ্টমীর দিন রাতেরবেলায় লুচি খাওয়া হয়। তো সন্ধ্যে থেকে লুচি বানানোর প্রস্তুতি শুরু হয়ে যায়। এদিকে আমাদের বাড়ির সব মা, কাকিমা, বৌদিরা মিলে লুচি বেলতে বসে গেছে। এতজনের লুচি সবাই মিলে একটু না হেল্প করলে কি হয় বলুন? একসাথে বসে লুচি বানানো তারও একটা আলাদা মজা আছে। আর এদিকে সবাই মিলে বসে বসে লুচি বানাচ্ছে, আর আমি এদিকে ওদিক ঘোরাঘুরি করে করে ভিডিও বানাচ্ছিলাম। সবাই খুব হুড়োতাড়া করে লুচি বানাচ্ছিল, কারণ আমাদের বাড়িতে প্রতি বছর পুজোর মধ্যে বাড়ির সব ছোট ছোট বাচ্চারা বিভিন্ন রকম নাচ গান অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাইকে আনন্দ দেয়। বাচ্চাদের জন্যে আলাদা করে কোনো স্টেজ বা অন্য কিছুর আয়োজন করা হয় না, যা হয় তার মধ্যেই ওরা সুন্দর করে ওদের প্রতিভাগুলো সবার সামনে ফুটিয়ে তোলে। এই যে শুরু হয়ে গেছে ওদের অনুষ্ঠান। সব কিছু অনুষ্ঠান শেষ করে আমরা সবাই বসে পড়েছিলাম খেতে। তখন সাড়ে দশটা পেরিয়ে এগারোটা বেজে গেছে, তত রাত্রি হয়ে গেছে আর সবার খুব খিদে পেয়ে গেছে। তার মধ্যে ছিল অষ্টমীর স্পেশাল লুচি। তো তো অষ্টমীর স্পেশাল ছিল লুচি আর ছোলার ডাল আর কুমড়োর তরকারি। লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি তিনটেই অসাধারণ হয়েছিল। অনুষ্ঠান পর্ব সব কিছু শেষ করে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। অষ্টমীটা খুব ভালো কেটেছে, আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাকি নবমী দশমী দুটো দিনও খুব আনন্দ করে কাটাবেন।